হাই কপাল আমার, এমন একজন মানুষ আমি ভালোবাসি, শুধু খাই খাই আর কিছু না। কইছি যে নিয়ম জায়গায় একটু প্রেম করবো দুইজনে, তা না, আসতে সময় এটা নিয়ে আসবা, ওটা নিয়ে আসবা, ওটা নিয়ে আসবা। এই যে হোটেল থেকে ভাত কিনে নিয়ে এসেছি ওয়ান টাইমে, চিপ নিয়ে আইছি, ললিপপ নিয়ে আইছি, আর এই যে সাবান নিয়ে এসেছি হাত মুখ। হাই হাই, আসল জিনিসটা তো আমি নেই। এখন কি করি, এটা যদি না পাই আমার আজকে 12টা বাজাইবো। কি যে করি।
এই এই কি এর 12টা বাজে? এখন কি 12টা বাজে? হ্যাঁ,
আচ্ছা তোমার না বলছি কখন আসতে, এখন আইলে কি লিগে তুমি?
আইতে সময় লাগে না, রাস্তাঘাট দুনিয়ার জ্যাম থাকে সব সময়। আর হলো এই আনছো কি লেখা?
হ্যাঁ
এই চিজ আনছো কে? ওই যে লম্বা লম্বা চিজ না, ওইটা আমি পছন্দ করি।
দেখো, তুমি কিছু মনে করো না, লম্বা চিপ আমি পাই নাই, যেটা আনছি ওটাই খাও। আরেকটা কথা শোনো, বাসা থেকে না আমার বিয়ের জন্য চাপ দিতেছে, দেখো তোমার ছাড়া আমি বাঁচবো না, বুঝছো কি কইছি? কবে বিয়ে করবো সেটা বলো। কি গো খালি খাইতে আসো খাইতে আসো, কিছু বলবা তো?
তুমি জানো যে খাওয়ার সময় আমি ডাইনে বামে কিচ্ছু দেই না, আমি খালি খাই, আমি খাই।
তার মানে তখন তুমি খালি খাওয়ার ধান্দাই ছিলা, আমি যে কি বলছি সেটা শোনো নাই।
এটা শেষ। একটা চিপস। আর কি আনছো?
হ্যাঁ
আর কি জানো নাই?
ভাত আনছি, দেখো।
কি দিয়া? বাবা, আলু ভর্তা, করলা ভাজি, গরুর মাংস আনছো।
আমার মনে হয় কি তুমি কত পর আমার এই খেয়ে ফেলাইবা।
এটা কি কর? তোমার খাইলে ভালোবাসুন কারে?
তুমি তো আমারে ভালোবাসো না, খাউন দিয়ে ভালোবাসো।
এটা তো আমার পুরানো অভ্যেস, এটি আমি সারা বাসি না, এটি আমার খাইতেই হয়, সবসময় খাই।
আচ্ছা তুমি বিয়ে কবে করবো সেটা বলো।
শোনো, আগে খাওয়া খাইয়া লই, তারপরে লো বিয়ার সাথে চিন্তা।
হ্যাঁ
ধরো
ধরছি, একটু কমাই কমাই খাও আর কি, চিন্তা ভাবনা করো যে কবে বিয়ে শাদী করবা।
তোমার একদিন কইছে আমার খাওয়ার সময় বামার দিবা না।
যখন আমার বিয়ে হয়ে যাবো তখন ঠিকই বুঝবা। খালি খাইতেই আছে খাইতে আছে, এমন একজনের লগে প্রেম করি খালি খায় আর খায়।
ঠিক যেটা আনতে কইছিলাম ওটা দাও।
হ্যাঁ ভাত আছে, ভাত খাও।
ভাত যে খামো, তুমি জানো ভাত খাওয়ার পর আমার ওই জিনিসটা লাগবে, ওই জিনিসটা আমার লাগবে।
ওই কি ওই জিনিসটা না আমার আনতে মনে নাই।
হ্যাঁ, আনতে মনে নাই? হ্যাঁ না, আবার কার লাগে তুমি কথা কও, আনতে মনে নাই?
না, কারোর লগে কথা কই না, তোমার লগে কথা কই।
শোনো, তোমার একটা কথা কয়ে যাই, তুমি এনে তোমার মতো থাকো, আমার মতো আমি গেলাম।
এই তুমি যাইতেছো যাও, এই খাওন নিয়ে যাও কি লেগে?
কি? আরে খাওন দিয়ে আমি যাইতারুম না, খাওনি তো আমার জীবন, এটা দিয়েই তো আমার শরীর বাচ্চা রয়েছে, আমি জানে বাঁচি। থাকো তুমি তোমার মতো।